ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত ভাটপাড়া থানার পুলিশের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত রবিবার ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিমবাগান এলাকায় গুলি চলার ঘটনা ঘটে। সেই ঘটনায় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে ভাটপাড়া থেকে সুমন্ত অধিকারী ওরফে বাবু সাহা নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ভাটপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
এ বাবু সোনা, এ গুলি কে চালিয়েছে বাবু সোনা? এ বাবু সোনা, এ বাবু সোনা, গুলি কে চালিয়েছে? এ বাবু সোনা, সরে আয় এদিকে, সরে আয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।